আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। প্রিয় দর্শক, ভারতের পার্লামেন্টে আজকে নরেন্দ্র মোদীর ধুতি খুলে ফেলা হয়েছে। ব্যাপারটা হচ্ছে, বিভিন্ন আন্তর্জাতিক গণমাধ্যম এবং বিভিন্ন ইউটিউব চ্যানেলে যে দৃশ্য আমরা দেখেছি সেটা হলো, ভারতের একজন বর্ষিয়ান পার্লামেন্টারিয়ান যার নাম অরবিন্দ রাজ, তিনি পার্লামেন্টে স্পিকার থেকে 10 মিনিট যে সময় তার জন্য বরাদ্দ হয়েছিল, সে 10 মিনিটের প্রথম মিনিটেই তিনি সরাসরি নরেন্দ্র মোদীকে প্রশ্ন করে বসেন যে পাকিস্তানের সাথে ভারতের যে যুদ্ধটা হয়েছে সে যুদ্ধে আসলেই কার জিত হয়েছে আর কার হার হয়েছে। তিনি আরও বলেন যে তিনি সরজমিনে একজন পার্লামেন্টারিয়ান হিসেবে তিনি যে রাফায়েল যে ধ্বংস হয়েছে ভারতের, সেই ধ্বংসাবশেষ স্থলে তিনি ভিজিট করেছেন এবং সেই বিমানের কোড নাম্বার তিনি ভিডিও করে নিয়ে এসেছেন। এবং শুধু ওই বিমানটি নয়, আরও পাঁচটি বিমান ধ্বংস হয়েছে এবং পাইলটগুলো আজ পর্যন্ত কোনো খোঁজ মেলেনি। এবং এখানে তিনি ক্ষান্ত হননি, তিনি আরও প্রশ্ন করেন যে ডোনাল্ড ট্রাম্পকে যুদ্ধবিরতি করার জন্য পাকিস্তান নয় ইন্ডিয়া যে প্রস্তাব দিয়েছিল, এটা ডোনাল্ড ট্রাম্প বারবার তার বক্তব্যে তিনি উল্লেখ করেছেন। এভাবে একের পর এক তিনি নরেন্দ্র মোদীকে ধুয়ে দিলেন। ইতিমধ্যেই 2 মিনিট অর্থাৎ পার না হতেই 3 মিনিট চলাকালীন সময় স্পিকার তার মাইক বন্ধ করে দেয়। তখন তিনি স্পিকারকে বলেন, মাননীয় স্পিকার, আপনার তরফ থেকে আমাকে 10 মিনিট সময় দেওয়া হয়েছিল, আমি মাত্র 3 মিনিট রানিং আমার চলছে, আরও 7 মিনিট আমি আপনার কাছ থেকে পাই, আপনি কেন আমার মাইকটা বন্ধ করে দিয়েছেন? তখন স্পিকার ওনাকে আবার যখন মাইক দেন, তিনি আবারও সেই প্রসঙ্গ টেনে বলেন যে ভারতের বিষয়ে ভারতের জনগণকে কেন এরকম মিথ্যাচার করা হলো এবং ভারতের জনগণের যে রাজনীতি এবং বিবেককে কেন এভাবে সবার সামনে হাস্যকর করা হলো। এরপর স্পিকার ওনার মাইকটা আবার বন্ধ করে দেন। অর্থাৎ ওই মুহূর্তে ভারতের হাজার নয় কোটি কোটি মানুষ যখন লাইভ তাদের সংসদ দিচ্ছিল, ওনার কথা যাতে সবার কাছে না পৌঁছে এজন্যই তার মাইকটা বন্ধ করে দেওয়া হয়। তিনি আবার বললেন, স্পিকার, আমার আরও 6 মিনিট বাকি আছে। এভাবেই মাইক বন্ধ করে দেয় এবং যুদ্ধ মাইকের জন্য তিনি চালিয়ে যান। সংসদে আজকে মোটামুটি একটা তুলোধুনো হয়ে গেছে নরেন্দ্র মোদীর ইমেজ।
এর পরবর্তীতে বিরোধী দলীয় নেতা রাহুল গান্ধী তিনি বাকি কাজটা সেরেছেন। তিনি নরেন্দ্র মোদীর আপাদমস্তক এই ভারত এবং পাকিস্তানে যে অপারেশন সিঁদুর এর বিষয় নিয়ে তিনি নরেন্দ্র মোদীকে একদম টোটালি ধুয়ে দিয়েছেন। বেচারা নরেন্দ্র মোদীর এখন প্রায় যায় যায় অবস্থা। বাংলাদেশে অনেক গণমাধ্যমও কিন্তু এটা নিয়ে এখন অলরেডি সংবাদ প্রকাশ করেছে। তো আন্তর্জাতিকভাবে নরেন্দ্র মোদী তার যে ইমেজ ধরে রাখতে চেয়েছেন, কিন্তু তার সংসদেই তিনি তুলোধুনো হয়ে সেটা মিডিয়াতে আবার আন্তর্জাতিকভাবে প্রকাশ পেয়েছে। এতদিন যে তথ্যটা তিনি গোপন করেছিলেন যে আসলে কে জিতেছে, ভারতের রাফায়েল কি ধ্বংস হয়েছে না হয়নি, ভারতের জঙ্গি বিমানগুলো কি আসলে ভূপাতিত হয়েছে না হয়নি, ভারতের কতগুলি সেনা সদস্য মারা গেছে বা তাদের কোন কোন জায়গায় আঘাত করা হয়েছে, এই বিষয়গুলি নরেন্দ্র মোদী হাইড করেছেন বিভিন্ন গণমাধ্যম থেকে, রাষ্ট্রীয় গণমাধ্যম থেকে, রাষ্ট্রের জনগণ থেকে, বিরোধী দলের কাছ থেকে। এখন তাদের অভ্যন্তরীণ সংসদদের বক্তব্যেই এখন প্রমাণ হয়ে গেছে যে আসলে এই যুদ্ধে পাকিস্তানের জিত হয়েছে এবং ভারতের যে ক্ষতি হয়েছে সেটা মূলত নরেন্দ্র মোদী সেভ করতে চেয়েছেন। তো আমার সর্বশেষ একটা কথা, সেটা হলো বিশ্লেষকদের মন্তব্য দেখে আমরা যেটা দেখেছি, আসলে নরেন্দ্র মোদীর কিছু করাই ছিল না। রাষ্ট্রপ্রধান হিসেবে তিনি রাষ্ট্রকে সেভ করা তার দায়িত্ব ছিল। তো অবশ্যই তিনি তখন রাষ্ট্রের যাতে আরও অপূরণীয় ক্ষতি না হয় সেটাকে ঠেকানোর জন্য তিনি যুদ্ধবিরতি চাইতেই পারেন এবং তিনি ডোনাল্ড ট্রাম্পকে যুদ্ধবিরতি উপস্থাপন করার জন্য অনুরোধ করেন। নরেন্দ্র মোদীর অনুরোধ পেয়ে ডোনাল্ড ট্রাম্প পাকিস্তানকে চাপ দিয়ে সে যুদ্ধবিরতি তিনি আদায় করে নেন। প্রিয় দর্শক, এবার সামনে যে ভারতে সরকারি দলের বিরোধী দলের মধ্যে এখন যে অবস্থা, দেখা যাক এই বিষয়ে সামনে আরও কি বাকযুদ্ধ অথবা রাজনৈতিক কি পট পরিবর্তন আসে ভারতে, সে বিষয়ে আপনাদেরকে আপডেট তথ্য আমরা দিয়ে যাব। আপনারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।